Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 9-এ উৎপাদকে বিশ্লেষণ কষে দেখি 8.4 করাচ্ছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে দেখতে থাকো, একদম বুঝে নিলে খুব সহজ লাগবে। তো এটা করানোর আগে তোমাদের একটা সূত্র শিখতে হবে যে a cube plus b cube plus c cube এর সূত্র কি। A cube plus b cube plus c cube এর সূত্র হবে a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca। এটা 3ab minus 3abc, এটা ভুলে গেছে, মাইনাস 3abc দিতে হবে। তাহলে a cube plus b cube plus c cube minus 3abc সূত্র তোমরা কি শিখলে যে a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca। এই সূত্রটার উপরে পুরো প্রশ্নমালাটা হবে। এবারে দেখো আমরা যদি অঙ্কতে যাই, আমরা একের দাগের যে অঙ্কটা আছে এটাতে যদি আমরা মিলাই তাহলে x cube y cube minus 12 x y plus 64, যেহেতু এখানে এক্স কিউব আছে, x cube plus y cube, এবার 64কে আমরা কিন্তু 4-এর কিউব করতে পারি। 64কে আমরা 2 দিয়ে ভাঙলে 32, আবার 16 8 4 2, যেহেতু কিউব করবো এই তিনটের জন্য একটা দুই, এই তিনটের জন্য একটা দুই, তাহলে 2 ইন্টু 2 4, অর্থাৎ 64 হচ্ছে 4-এর কিউব, 64 হচ্ছে 4-এর কিউব। তাহলে এটার জন্য লিখলাম, এটার জন্য, এটার জন্য, এখন এটা লিখিনি, এখন আমরা সূত্র লিখে দিতে পারি a cube plus b cube plus c cube, a cube plus b cube c cube পেয়ে গেছি। এবার -3 দিতে হবে ফর্মুলার জন্য। এ তে কত আছে দেখো এক্স, বি তে কত আছে দেখো ওয়াই, এবং সি তে কত আছে দেখো 4। এখন দেখো এইটা 12 এক্স ওয়াই হয়েছে কিনা, এখানে যে 12 এক্স হয়েছে, এখান থেকে 4 3 12 এক্স ওয়াই মানে 12 এক্স ওয়াই হয়েছে। তাহলে আমরা a cube plus b cube plus c cube minus 3 a b c আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে আমরা সূত্র কি লিখবো, a plus b plus c, এখানে এ তে কি আছে এক্স, বি তে কি আছে ওয়াই, সি তে কি আছে 4 ইন্টু এ স্কোয়ার, এ তে কি আছে এক্স, বি তে কি আছে ওয়াই, সি তে কি আছে 4 মাইনাস এ বি, এবার এই দিকে মুছে দিচ্ছি, মাইনাস এ বি, এ তে আছে এক্স, বি তে আছে ওয়াই, তার মানে x Y, minus B C মানে ওয়াই এবং 4, অর্থাৎ আমরা আচ্ছা ওয়াই এবং 4ই লিখি, y into y into 4 minus c a মানে 4 ইন্টু 4 ইন্টু এক্স, এটা হলো সূত্র। তাহলে x plus y plus 4, তাহলে এক্স স্কোয়ার ব্র্যাকেট তুললে ওয়াই স্কোয়ার প্লাস 4 4 16, আর এটা এক্স ওয়াই, এটা মাইনাস 4 ওয়াই, এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে কিন্তু সমস্ত অঙ্কগুলো হতে থাকবে। এবারে আমাদের কি করতে হবে, ধীরে ধীরে যেতে হবে, এই নিয়মে কিন্তু হবে। এবারে আমরা দুয়েরটা করাচ্ছি, ধীরে ধীরে একটু চিহ্নের সমস্যা আসবে, বিভিন্ন রকম নতুনত্ব কি আসবে দেখতে থাকো বন্ধুরা। তো দুয়েরটাতে কি আছে? দুয়েরটাতে আছে 8x cube minus y cube plus 1 plus 6xy, এটা আছে। তো 8কে আমরা যদি ব্র্যাকেটের মধ্যে ঢুকে কিউব করি এটা হবে। এবার দেখো আমরা শিখেছিলাম এখানে a cube plus b cube plus c cube minus আমরা শিখি নেই, কিন্তু এখানে মাইনাস আছে। তাহলে আমরা এখানে যদি প্লাস দিই, ভিতরে যদি এটা মাইনাস দিই, দেখো মাইনাস ওয়াই এর কিউব মাইনাস ওয়াই কিউব মানে মাইনাস ওয়াই কিউব হবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। তাহলে এটা প্লাস হয়ে গেল, প্লাস 1। এবার দেখো আমরা নিয়ম সূত্র কি মাইনাস থাকে, a cube plus b cube plus c cube পরে কি থাকে সূত্রে মাইনাস 3ab c। তাহলে 3 হলো মাইনাস 3 হলো a b c। দেখো 3 a b c a b c। এখন দেখো মাইনাস মাইনাসে প্লাস 3 দিয়ে 6 এক্স ওয়াই হয়েছে কিনা, তাহলে প্লাস 6 এক্স ওয়াই হয়েছে, তাহলে এটা সূত্রের আকার হয়ে গেল। তাহলে কার সূত্র না এ প্লাস, এটা আমরা দুরকম লিখতে পারি বা একসাথে লিখলে, আচ্ছা তাহলে এটা যদি প্রথম ব্র্যাকেট লাগে তাহলে এখানে দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। তাহলে এটা a plus b plus c into a square, a square মানে এটা প্লাস বি স্কয়ার, বি স্কয়ার মানে এটা প্লাস সি স্কয়ার মানে এটা, বুঝতে পেরেছো? এরপরে minus a b minus b c minus c a থাকবে। তাহলে এখানে a square plus b square plus c square মধ্যে এ বি সি পেয়ে গেছি। এবার মাইনাস এ বি, তাহলে এ ইন্টু বি থেকে এ তে এটা ছিল, দেখো এ তে এটা বি তে এটা মাইনাস আছে, এই জন্য ব্র্যাকেট রয়েছে মাইনাস বি সি, এটা সূত্রের মাইনাস, আবার বি তে আগে থেকে আছে মাইনাস, এটা সি মাইনাস সি এ, এইগুলো। তাহলে a square plus b square plus c square minus a b minus b c minus c a, b C যার চিহ্ন মাইনাস থাকবে সেগুলো ব্র্যাকেটে রাখবে। তাহলে আমরা কি পেলাম 2x plus minus a minus y plus 1, এখানে 2 স্কয়ার কত হবে 4, এখানে মাইনাস স্কয়ার কিন্তু প্লাস হয়ে যাবে, মাইনাস 1 সে প্লাস 1 স্কয়ার 1, এখানে দেখো মাইনাস 1 সে প্লাস 2xy, এখানে দেখো মাইনাস 1 সে প্লাস y কে 1 দিয়ে গুণ করলে y, এখানে দেখো মাইনাস থাকছে 2x। তাহলে এটাই আনসার, এটাই আনসার। এখানে আর কারো কিছু কাটছে না বা একই সংখ্যা যোগ বিয়োগ হচ্ছে না। এইভাবে কিন্তু অঙ্কগুলো হতে থাকবে, প্রত্যেকটা অঙ্ক এইভাবে হতে থাকবে, এটা খেয়াল করতে হবে। সাতেরটা একটু অন্যরকম আছে, বাকি অঙ্কগুলো এইরকমই হবে, প্রায় সেম আছে। আর যে অঙ্কগুলো করালাম না, আমার ইউটিউবে কিন্তু পুরোনো ভিডিও দেওয়া আছে, তোমরা Class 9 প্লে লিস্টে গিয়ে সার্চ করে কষে দেখি 8.4 পার্ট 1 পার্ট 2 পার্ট 3 এরকম করে দেখে নেবে। যে অঙ্কগুলো আজকে করাচ্ছি না ওই অঙ্কগুলো কিন্তু আমি ইউটিউবে ছাড়া আছে, পুরোনো ভিডিওতে পেয়ে যাবে। তো এখানে সাতেরটা করাচ্ছি, a6 plus 32 A cube minus 64। এখন দেখো আমরা a6 কে আমরা যদি বাইরে কিউ দিই আমরা এটা পাবো এ কিউব, আর আমরা 64 কে আমরা একটু আগে করেছিলাম, এখানে যেহেতু মাইনাস আছে ব্র্যাকেটে রাখতে হবে বি কিউব, বি কিউব, কিন্তু এখানে সি কিউব নেই, এখানে এটা কি আছে 32 কে স্কোয়ার করা যাবে না, সি কিউব নেই এবং -3abc নেই। তাহলে এ কিউব পেয়েছি, বি কিউব পেয়েছি, এই অংশটাকে সি কিউব করতে হবে এবং -3abc করতে হবে। এবার এখানে কি হবে আমি জানি না, সি কিউব লিখলাম -3, সি কিউব কি হবে জানি না, ফাঁকা রাখলাম। এবার মাইনাস সূত্রের জন্য -3a, এ তে কত আছে এটা এ স্কোয়ার আছে এ, বি, বি তে কত আছে মাইনাস থাকলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে বলেছি 3abc, C তে কত আছে আমরা জানি না, আমাদের এইভাবে সূত্রে যেতে হবে। এইবারে দেখো লক্ষ্য করে আমরা এখানে 1 2 3 করে বসাবো। এই 27কে 32কে আমরা যদি কথাটা বলছি, এখানে আমরা যদি 1 বসাই তাহলে যদি মানে শুধু এ কিউ বসাই তাহলে এখানে কি হবে এ হবে। তাহলে এ করলে ভালো করে বোঝো এখানে কত হবে আমরা জানি না, আমরা এ বসাবো, 2 বসাবো, 3 বসাবো ইত্যাদি বসাবো, এ বসাবো তাহলে এখানে এ হবে। এটা গুণ করলে কত হবে দেখো মাইনাস মাইনাসে প্লাস 3 4 12, 12 মাইনাস মাইনাসে প্লাস 3 4 12, 12 আর এখানে 1 হয়েছে 13, 13 কি আছে? আবার বলছি আমি এখানে কত হবে জানেন, এ বসালাম, তাহলে এটা কত a cube minus 3 into a square minus 4 into এখানে এ বসাবো, এই অংশটা কত হবে মাইনাস মাইনাসে প্লাস 3 4 12 এ কিউব হবে, তাহলে 12 এ কিউব আর এ কিউব তাহলে কত হবে 13 এ কিউব, এখানে কি 13 এ কিউব আছে? নেই, তাহলে এক বসে হলো না। এবার আমরা 2 বসাবো, তাহলে এখানে যখন 2 বসাবো তখন আমি যেটা বলেছিলাম এখানে 2 বসাবো, তাহলে এখানে যখন 2 বসাবো, এখানে যখন 2 বসাবো এখানে 2 বসাবো, তাহলে 2 এর কি কত হবে 8, এটা 3 4 12, 3 4 12, 12 দিয়ে 24, তাহলে এটা হলো এটা। এবার দেখো 24 8 32 হয়েছে কিনা, হয়েছে। তাহলে আমরা যদি এখানে 2 বসাই, যদি 2 এ না হতো আমরা 3 বসাতাম, বেশি দূরে যেতে হবে না, আর একবার মাইনাস বসাতে পারি, 2 এ হলো না -2 এ বসাবো, হলো না 3তে বসাবো, হলো না -3তে বসাবো, বেশি দূরে যেতে হবে না। তাহলে এখানে 1 বসাবো, একবার -1 বসাবো, এখানেও সেটা, এখানে 2 বসাবো, একবার -2 বসাবো, 3 বসাবো, একবার -3 বসাবো, বসাতে বসাতে দেখবে এরকম একটা অংশটা পেয়ে যাবো। এই রাফটা করে নিই, আশা করি বুঝতে পেরেছো। এটা কত কত 32কে ধরলে আমরা পেলাম, অর্থাৎ এই 32টাকে 32কে আমরা পেলাম, এইটা 24, এইটা 24, ঠিক আছে। তাহলে এ কিউব এর এখানে কি হবে তাহলে এটা দেখো বলেছিলাম, এটা বলেছিলাম। আচ্ছা এখানে কিন্তু খেয়াল করে দেখো একটু প্লাস আছে, এই যে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, 3 4 12, 12 দিয়ে 24 আর এখানে 8, বুঝতে পারলে? তাহলে এবার দেখো সূত্র হয়েছে a cube plus b cube plus c cube minus 3abc হয়ে গেছে। তাহলে আমরা লিখবো কি এটা এ আছে প্লাস এটা বি আছে প্লাস এটা সি আছে, যে A B C into A square, যে মাইনাস থাকার জন্য দ্বিতীয় ব্র্যাকেটটা দিয়েছি। তোমরা যদি একসাথে লেখো, যদি এটা যদি না লেখো হবে কি করে লিখবে, তখন এটা প্লাস মাইনাস একসাথে মাইনাস দিয়ে দেবে। কি বলছি বুঝতেছি? মাইনাস এটাও লিখতে পারো, কিন্তু দরকার নেই, তোমরা আগে ভালো করে শেখো। তাহলে এ বি সি যা আছে লেখো। এবার এ স্কোয়ার, এ স্কোয়ার দেখো এখানে আগে থেকে স্কোয়ার আছে, যদি এখানে কিছু না থাকতো তাহলে আমরা এখানে কিছু দিতাম না, কিন্তু এখানে আগে থেকে যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানেও আমরা স্কোয়ার দেবো। তাহলে A square plus B square, বিতে মানে এটা আছে, প্লাস সি স্কোয়ার, সিতে মানে এটা আছে, into minus A B, minus A B, এতে কি আছে এটা, বিতে কি আছে এটা, মাইনাস বি সি, এ সূত্রে মাইনাস, আবার বিতে আছে আগে থেকে মাইনাস বি সি, সিতে আছে দেখো 2a minus C এ, এটা এটা হলো, ঠিক আছে। A B A B B C C A, A B B C C A, এটা হলো। তাহলে আমরা কি পাচ্ছি? A square plus minus A plus 4a, এবার এ স্কোয়ার স্কোয়ার মানে 4, এখানে দেখো মাইনাস এ স্কোয়ার মানে কত হবে 4 4 16, এখানে 2 স্কোয়ার 4 এ স্কোয়ার, এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস 4 এ স্কোয়ার, এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস 8 এ, এখানে মাইনাস 2 এ কিউব। এবার আমরা দেখব কোন সংখ্যা একই রকম হচ্ছে কিনা। A square plus 2a minus 4 a 4, এখানে দেখো এই যে এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে আচ্ছা তার আগে আমরা কিউটা দেবো, ফোরের পরে কিউটা দিলে ভালো হয়। সাজিয়ে নিচ্ছি পাওয়ারগুলো, না সাজালেও হবে কিন্তু সাজালে দেখতে ভালো হবে যেহেতু। এবার আমরা স্কোয়ারটা দেবো, এটাও স্কোয়ার এটাও স্কোয়ার, এটা 4, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যোগ হয়ে গেল 8 স্কোয়ার, এখানে একটা 8 আর এখানে একটা 16 ছিল, এখানে হয়ে গেল, আর এটা এখানে সামনে চলে এসছে, তাহলে এটাই উত্তর। এইভাবে কিন্তু সব উত্তরগুলো হতে, আটের দাগেরটা একদম সেম হবে। এইবারে 6 এবং 9 আর 5 একটু দেখতে বড়, 6 9 5 বা 10, 10 কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, বুঝতে পেরেছো? তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু পাশে থাকবে, একটু সাপোর্ট করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এরপরের অঙ্কটা একটু দেখতে বড়, কিন্তু নিয়মটা হচ্ছে একই, নিয়মটা হচ্ছে একই। এখানে আরেকটা কথা আমাদের যেটা শিখিয়েছিলাম, A cube plus B cube plus C cube minus 3ab সমান যে আমরা সূত্রটা শিখিয়েছিলাম, A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C, এরকম সূত্র শিখিয়েছিলাম। কিন্তু যদি এই অংশটা a plus b যদি শূন্য হয়, এটা যদি শূন্য হয়, দেখো শূন্য দিয়ে পুরোটাকে গুণ যদি যত যাই থাক না কেন শেষ পর্যন্ত কি হবে? শূন্য হবে। তাহলে যদি a plus b plus c সমান শূন্য হয় তখন a cube plus b cube plus c cube minus 3ab সমান শূন্য হবে। অর্থাৎ পরের লাইনে এই মাইনাস 3ab যদি এই দিকে চলে আসে তাহলে কি হবে? 3abc হবে। অর্থাৎ এখানে এটা থাকবে না। অর্থাৎ তখন আমরা সূত্রটা কি পেলাম? A cube plus b cube plus c cube সমান 3abc পাবো। কখন পাবো? যদি a plus b plus c যদি শূন্য হয়। কি বলছি বুঝতে পেরেছো? ঠিক আছে। তাহলে এখানে একটা কি সূত্র শিখলে? A cube plus b cube plus c cube সমান 3abc হবে যদি a plus b plus c শূন্য হয়। এই সূত্র দিয়ে কাজটা হবে। এখানে কেন? এখানে তো এটার কিউব, এটার কিউব, এটার কিউব আছে, আর কিছু নেই, abc বা 3abc নেই। তো এখানে এটাকে যদি আমরা একসাথে কিউব করি, দেখো দুটো আলাদা করে কিউব আছে তো, তাহলে এটা হলো a cube, এটাকেও আমরা যদি একসাথে কি করি কিউব করে দিই, এটা বি কিউব, আর এটাকেও যদি করি তাহলে a cube plus b cube plus c cube আমরা পেয়েছি। ঠিক আছে। এখন আমরা কি করব, যারা ছোট করে দেখালাম a cube plus b cube plus c cube, অর্থাৎ এটা প্লাস এটা প্লাস এটা শূন্য হয় কিনা আমরা দেখব। তাহলে p into q minus r plus q into r minus p plus r into p minus q সমান কত হয় দেখো, p আর q গুণ করলে p q, p r গুণ করলে p r, q r গুণ করলে q r, p r q গুণ করলে দেখো কিউ পি মানে পি কিউ, পি আর গুণ করলে পি আর, কিউ আর গুণ করলে কিউ আর। দেখো এখানে পি কিউ প্লাস, এখানে পি কিউ মাইনাস, এখানে পি আর প্লাস, এখানে পি আর মাইনাস, এখানে Q R minus, Q R plus Q R, তাহলে জিরো হয়ে গেছে, জিরো হয়ে গেছে। আমরা একটু আগে শিখিয়েছিলাম না যে a cube plus b cube plus c cube সমান 3abc হবে যদি a plus b plus c সমান শূন্য হয়। আমরা শিখেছি সূত্রে, আমরা ওই কথাটাই লিখবো, ওই কথাটাই পাশে লিখবো যে a cube plus b cube plus c cube সমান 3abc হবে যদি a plus b plus c সমান শূন্য হয়। এটা সূত্র, এটা নিয়ম হবে। তাহলে এটা আমরা এখানে শূন্য প্রমাণ করতে দিয়ে দিয়েছি, এটা আমরা শূন্য প্রমাণ করে দেখিয়ে দিয়েছি, বুঝতে পেরেছি? এই অঙ্কটা এখানে থাকলো, এই অঙ্কটা থাকলো, তারপরে এটা করবে, তারপরে এটা লিখবে, তারপরে নিচে লিখবে এটা শুনে, অতএব এইটা সমান কি হবে? অতএব p minus q minus r whole cube plus q minus r minus p whole cube plus p minus q whole cube সমান কি হবে? 3abc হবে। আমরা শিখালাম এই যে a cube plus b cube plus c cube সমান 3abc হবে যদি a plus b plus c শূন্য হয়। এখানে a plus b plus c আমরা শূন্য দেখিয়ে দিয়েছি। অতএব কি বলছি বুঝতে পেরেছি? অতএব এটা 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 কিউ সমান কি হবে? 3abc, মানে 3abc, বুঝতে পেরেছো? তাহলে সমান 3a, এতে কি আছে?
বিতে কি আছে, সিতে কি আছে। এবার আমরা কি করব, এই পি কিউ আর গুলো গুণ চিহ্নগুলোকে সামনে নিয়ে নেব। সামনে নিয়ে গেলে আমরা কি পাবো, 3 P Q R into Q minus R, বা পি মাইনাস কিউ আগে লিখতে পারি, আগে P minus Q, Q minus R, তারপর আর মাইনাস পি লিখতে পারি, বুঝতে পেরেছো? দেখতে ভালো লাগবে। আর নাহলে তুমি এটা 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 পরপরও লিখে নিতে পারো, আর নাহলে আগে লিখতে পারো P minus Q, Q minus R P, এটা হয়ে গেল উত্তর। এটা এবারে দশেরটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলেছিলাম, P Q plus 1 by P Q plus 26 by 27। এটা দেখো লক্ষ্য করে সেই A cube plus B cube টাইপের রয়েছে, A cube plus B cube plus, এবার এই অংশটা, আর আমাদের একটা করেছিলাম এটা 32 যে অঙ্কটা আগে ছিল, যেটা ওই সাথে একটা করেছিলাম, হ্যাঁ এখানে। তাহলে আমরা এখানে কি হবে জানি না, একটা কিউ হবে, কিউ হবে এবং মাইনাস 3 এ তো পেয়ে গেছি, বিও পেয়ে গেছি, সিটা বসাতে হবে এইটাকে ভেঙে, এটাকে ভেঙে। তো এটাকে 1 থেকে যদি 1/27 বিয়োগ করি, 1 থেকে 1/27 বিয়োগ করি কত হবে দেখো, এটাকে আমরা একটা লাইন করে নিলে আরো তোমাদের বোঝার সুবিধা হবে। তাহলে এটাকে কি পেলাম, 1 মাইনাস 1/27, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। আমরা কোনটা বি কিউ ধরবো, A cube plus B cube plus এটা সি কিউ ধরবো, না A cube plus B cube এটা সি কিউ ধরবো। আমরা যেটা বললাম এখানে যদি 1 বসাই তাহলে আমাদের এখানে 1 বসাতে হবে, তাতে কিন্তু A cube plus B cube C cube হলো, কিন্তু এই মাইনাস 27টা এলো না, মাইনাস 3 এ বি সিটা এলো না। তাহলে এবার এইটাকে আমরা সি কিউ ধরলাম, এটাকে যদি সি কিউ ধরি তাহলে কত হবে, 1/27টাকে মাইনাস 3 করতে হবে 1/3। তাহলে এবার এখানে লিখবো মাইনাস 1/3। এবার দেখো এই 3 3 কেটে যাচ্ছে, পি পি কেটে যাচ্ছে, মাইনাস মাইনাস প্লাস হচ্ছে, 1 হচ্ছে, তার মানে এই ওয়ানটাই হচ্ছে 3 এ বি সি, আর এটা হচ্ছে সি কিউ। ওয়ানটাকে যদি সি কিউ ধরো এটাকে 3 এ বি সি প্রমাণ করতে পারবে না, যেটা একটু আগে দেখালাম। আমরা তো জানি না কোনটা হবে, শেখার জন্য বলছি। প্রথমে 1 ধরে করালাম, হলো না, এবারে 1/3 ধরে মানে 27কে ধরে করালাম। তাহলে A cube plus B cube plus C cube minus 3 A B C মিলে গেছে। তাহলে এবারে আমাদের সেই নিয়ম যেটা আমরা শিখেছিলাম, A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A.
যেগুলো চিহ্ন মাইনাস আছে মাইনাস রাখবে, যেগুলো মাইনাস চিহ্ন আছে সেগুলো মাইনাস রাখবে। তাহলে দেখো এটা p plus 1 by p minus 1 by 3, এটা p square plus 1 by p square minus মাইনাসে প্লাস হয়ে গেল 1 বাই 9, এখানে হচ্ছে পি পি কেটে গেছে 1, এখানে পি পি কেটে এখানে মাইনাস আবার এখানে মাইনাস, এটা ভালো করে একটু লিখতে হবে, এখানে মাইনাস এখানে মাইনাস তাহলে প্লাস 1 বাই 3 পি, এখানে মাইনাস এখানে মাইনাস মানে প্লাস, উপরে পি বাই 3। যদিও এই টাইপের উত্তরটা নেই, বুঝতে পেরেছো? কারণ এই যে 1 বাই 9 1 বাই 1 এখানে একটু কাজ হবে, এখানে তুমি যদি এইখানে কাজ করে p square plus 1 by p square plus 1 by 3 p plus, দেখো এটা এটা এটা, আচ্ছা 1 বাই, আচ্ছা এখানে দেখো এই যে এটা পি এটাও পি, এটাও পি এটাও পি, এটা কাজ করতে পারো, আর এটা এটা কাজ করতে পারো, একটু জটিল হবে। তুমি যদি এখানে রেখেও দাও, আচ্ছা এটা যদি কাজ করি দেখো 9 লসাগু হবে, 9 লসাগু হলে এখানে 1 মাইনাস 9 মানে মাইনাস, এটা তখন মাইনাস 8 হয়ে যাচ্ছে। কি বলছি বুঝতে পেরেছো? এই দুটোর কাজ আমি রাফে দেখে দিচ্ছি, 1 বাই 8 মাইনাস 1 লসাগু কত হবে 9, তাহলে এটা তাহলে কত আছে মাইনাস 8 বাই 9। তো বন্ধুরা বারবার বলছি মোস্ট ইম্পর্টেন্ট আছে, আর বাকি যেগুলো করালাম না সেগুলো কিন্তু আমার ইউটিউবে পুরোনো ভিডিওগুলোতে দেখে নাও, ক্লাস 9 প্লে লিস্ট গিয়ে 8.4 পার্ট 1 পার্ট 2 এইভাবে দেখে নেবে। আর বন্ধুরা আবারও বলছি আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলবে না। আর আমার ইউটিউব চ্যানেলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটের সমস্ত বই অঙ্কের সঙ্গে জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান ইত্যাদি বইগুলো সাজেশন দেওয়া হয় এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, আদর্শ প্রশ্ন উত্তর করে দেওয়া হয়। তাই তোমরা প্লে লিস্টে গিয়ে প্রথম ইউনিটের জন্য সাজেশন উত্তর সহ এবং আদর্শ প্রশ্ন উত্তরগুলো দেখো, তোমাদের খুব খুব উপকারে আসবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।